لا النافية للجنس, তার ইসিমকে দেয় নসব আর খবরকে দেয় রফা দেয়, পেশ দান করে। কয়টা শর্ত ছিল? চারটা। لا النافية للجنس, لا النافية للجنس তার ইসিমকে নসব এবং খবরকে রফা এবং পেশ দেওয়ার জন্য শর্ত ছিল চারটা শর্ত। চারটা শর্তের মধ্যে প্রথম শর্ত কি ছিল? লা সব সময় নফি জিন্সের অর্থ দিবে। এরপরে ছিল লা কোনো হরফুল জরের পরে আসতে পারবে না, লার পরের ইসিমটা হবে নাকেরা, লা এবং তার পরে মুবতাদার মধ্যখানে কোনো কিছু আসতে পারবে না। এই চার শর্ত ছিল। এই চার শর্তের কোনো এক শর্ত যদি না পাওয়া যায় তাহলে লার পরের ইসিমটার কি থাকবে না? নসব থাকবে না। তাইলে দেখেন এই জায়গার মধ্যে লা দেখা যাইতেছে, লার আগে কি আইছে? হরফুল জর আইছে। এই জায়গার মধ্যে লার আগে হরফুল জর মিন আসছে। এবার এটা পড়েন, খারাজাল মুসাফিরু বিলা তাআমিন, খারাজাল মুসাফিরু বিলা তাআমিন, মুসাফির খাবার ছাড়া বের হয়েছে। এই লায়ের আগে এই খাবার ছাড়া বলতে এখানে কোনো খাবার ছাড়াই, খাবার বলতে যা বোঝায় তা ছাড়াই। এখানে লার মধ্যে কিন্তু নফি জিন্সের অর্থ আছে, লায়ের মধ্যে নফির জিন্সের অর্থ আছে, মানে কোনো একেবারে কোনো খাবার ছাড়াই, কোনো খাবার নেই না, খাবার বলতে যা বোঝায় খাবারের জিনিসটাই তার সাথে নেয় নাই। এরপরেও লাটায় খাবারকে বা তার ইসিমকে নসব দিল না কেন? তার আগে হরফুল জর আসার কারণে। তাহলে লা নাফি জিন্সের আগে যদি হরফুল জর আসে তাহলে তারপরে ইসিমটার কি হবে? হয় না, নসব হয় না। ইয়াখাফু খালিদুন মিন লা শাইইন, মিন লা শাইইন মানে হইল গিয়া অহেতুক, অযথা, বা বলি না অযথা সে রাগ করেছে, অযথা তুমি কাঁদছো কেন? লিমাযা তাবকি মিন লা শাইইন, মিন লা বিগাইরি শাইইন, মিন লা শাইইন বিলা শাইইন, মিন লা শাইইন, এটা একই অর্থ। ইয়াখাফু খালিদুন মিন লা শাইইন, খালেদ কোনো কারণ ছাড়াই ভয় পায়, কোনো কারণ ছাড়াই খালেদ ভয় পাচ্ছে। তাহলে এখানে দেখেন কোনো কারণ ছাড়াই, কারণ বলতে যা যা হতে পারে কারণের জিনিসটাও এখানে নাই, লা এটা জিনিসটাকেই নফি করতেছে। এরপরেও লায় তার ইসিমকে নসব দিল না কেন? লার আগে কি হয়েছে? হরফুল জর আসছে। তাহলে লায়ের আগে যদি কোনো হরফুল জর আসে তাহলে লার পরের ইসিমটা কি হয় না? নসব হয় না। আমরা আরেকটা শর্ত কি পাইছিলাম? লায়ের ইসিমটা থাকতে হবে না কেরা, লা তার ইসিমকে নসব দেওয়ার জন্য ইসিম হতে হবে না কেরা। লায়ের ইসিম যদি মারেফা হয়ে যায়, লায়ের ইসিম যদি মারেফা, এই যে দেখেন লা আবুকা, আবুকা ইজাফতের কারণে মারেফা, লা সাঈদুন এটা আলমের কারণে নাম হওয়ার কারণে মারেফা, লা হাদা, হাদা ইসমুল ইশারা হওয়ার কারণে মারেফা, লা আনতা, আনতা জমির হওয়ার কারণে লার পরের ইসিমটা মারেফা। লায়ের পরের ইসিমটা যদি মারেফা হয় তাহলে লা তার ইসিমকে কি দিবে না?
নসব দিবে না। তাহলে দেখেন, লা আবুকা ফিল মসজিদি, তোমার বাবা মসজিদে নেই, তোমার বাবা মসজিদে নেই। যদি তুমি এটা আরো বাড়িয়ে বাড়িয়ে বলতে চাও, তোমার বাবাও মসজিদে নাই, তোমার ভাইও মসজিদে নাই, তোমার চাচাও মসজিদে নাই, তোমার দাদাও না, তোমার বাবা মসজিদে আছেন, না তোমার ভাই, না তোমার দাদা, না তোমার চাচা, না তোমার ছেলে, কেউই মসজিদে নেই। এইভাবে যদি তুমি বাড়িয়ে বলতে চাও, তাহলে হারফুল আতফ একটা ওয়াও এবং একটা লা তুমি বাড়িয়ে বলতে হবে। যদি না বলো তাহলে অসুবিধা নাই, লা আবুকা ফিল মসজিদি, শেষ, তোমার বাবা মসজিদে নেই। কিন্তু যদি তুমি আরো অংশ বাড়াইতে চাও, তোমার বাবা, তোমার ভাই, তোমার ছেলে, তোমার দাদা কেউ মসজিদে নাই, তাহলে একটা ওয়াও এবং একটা লা বাড়াইতে হবে। লা আবুকা ফিল মসজিদি ওয়ালা আখুকা, ওই যে আবুকা আখুকা, লা আবুকা ফিল মসজিদি ওয়ালা আখুকা ওয়ালা জাদ্দুকা ওয়ালা আম্মুকা ওয়ালা ওয়ালাদুকা, ওয়াও এবং লা একটা করে বাড়াইতে হবে। বুঝতে পারছেন? এটা অর্থ কি? মসজিদে না আছেন তোমার বাবা আর না আছে তোমার ভাই। তোমার বাবা মসজিদে নেই, তোমার ভাইও নেই। বুঝছেন নি? তো এখানে আমরা পাইলাম কি, লায়ের ইসিমটা এজাফতের কারণে কি হইল? মারেফা হইল। এখানে লায়ের ইসিমটা নাম হওয়ার কারণে মারেফা হইল। লা সাঈদুন ফিদ্দারি ওয়ালা সাদিকুহু, ঘরে না আছে সাঈদ আর না আছে তার বন্ধু। সাঈদ ঘরে নাই আর তার বন্ধুও নাই। ওইটাই তর্জমা সুন্দর, ঘরে না আছে সাঈদ, না আছে তার বন্ধু। লা হাযা কালামি, এটা আমার কলম না, এটা আমার কলম না। লা হাযা কালামি, এখন যদি বলি আরেকটা অংশ লাগাই বলো, তাহলে এটা মুবতাদা লাগাই বলবেন। বলেন দেখি, লা হাযা মুবতাদা, আমার কাছে কলমও নাই, কলম, লা হাযা কালামি, এটা আমার কলম না এবং সেটাও না। লা হাযা কালামি ওয়ালা যালিকা, অথবা বলতে পারো এটা আমার কলম না এবং তারও না। লা হাযা কালামি ওয়ালা কালামুহু, লা হাযা কালামি ওয়ালা কালামুহু, আমারও না তারও না। লা আনতা সাদিকুনা ওয়ালা হুয়া, অর্থ কি? আমার বন্ধু না তুমি আর না সে। লা আনতা সাদিকি ওয়ালা হুয়া, আমার বন্ধু না তুমি আর না সে, কেউই না, কেউই না। তাহলে আমরা এই যে এই চারটা বাক্যের মধ্যে কি পাইলাম? লায়ের পরের ইসিমটা মারেফা হওয়ার কারণে লা তার ইসিমকে কি দেয় নাই? নসব দেয় নাই। এরপরে দেখেন, লা ইনদি কিতাবুন ওয়ালা কালামুন, এই জায়গার মধ্যে মুবতাদা কোনটা? ইনদি মুবতাদা নাকি কিতাব মুবতাদা? কিতাব মুবতাদা। তাহলে লা তার ইসিমকে, মুবতাদা যেটা এটা তো ইসিম না, লা তার ইসিমকে তো নসব দেওয়ার কথা, তাহলে লা তার ইসিমকে নসব দিল না কেন?
লা, লা এবং তার ইসিমের মধ্যখানে কোনো একটা জিনিস চলে আসে, খবর চলে আসছে। তাহলে লা এবং তার ইসিমের মধ্যখানে যদি কোনো কিছু চলে আসে, খবর চলে আসে, তাহলে লা আর তার ইসিমকে কি দিবে না? নসব দিবে না। তখন বলতে হবে লা ইনদি কিতাবুন, আমার কাছে কোনো কিতাব নাই। যদি আরেক অংশ বাড়িয়ে বলতে চাও তবে ওয়াও এবং লাকে যুক্ত করতে হবে। লা ইনদি কিতাবুন ওয়ালা কালামুন ওয়ালা কুররাসাতুন ওয়ালা মিসতারাতুন। আমার কাছে না আছে কিতাব, না আছে কলম, না আছে রুলার, না আছে খাতা। লা ইনদাকা, লা ইনদাকা মালুন ওয়ালা বানুন, তোমার কাছে না টাকা আছে আর না সন্তান আছে, তাও নাই তোমার। লা লাহু, লা লাহু বাইতুন ওয়ালা সাইয়ারাতুন, তার ঘর নাই, গাড়িও নাই। এরপরে দেখেন লা লিল কাসলানি মাহাব্বাতুন, অলসের জন্য কোনো, এখানে দেখেন কোনো ভালোবাসা বলতে লা কিন্তু এই জায়গার মধ্যেও নফি জিন্সের অর্থ দিচ্ছে। লা লিল কাসলানি মাহাব্বাতুন, কাসলানের জন্য কি নাই? কোনো মাহাব্বত। মাহাব্বত বলতে যা বোঝায় মাহাব্বতের জিন্সটাও কাসলানের জন্য নাই। এরপরেও লাটা তার ইসিমকে নসব দিচ্ছে না কেন? লা এবং তার ইসিমের মধ্যখানে অন্য একটা জিনিস নসব দেওয়ার জন্য শর্ত হইল লা এবং তার ইসিমের মধ্যখানে কেউ আসতে পারবে না। তাহলে কি বলবো আমরা এটা? লা লিল কাসলানি মাহাব্বাতুন, কাসলানের জন্য কোনো মহাব্বত নাই, কোনো ভালোবাসা নাই। যদি আরেকটা অংশ বাড়িয়ে বলতে চাও তাহলে ওয়াও এবং লাকেও বাড়াইতে হবে। লা লিল কাসলানি মাহাব্বাতুন ওয়ালা ইহতিরামুন ওয়ালা ইজ্জুন, অলসের জন্য কোনো মহাব্বত নাই, কোনো সম্মান নাই, কোনো মর্যাদা নাই। বুঝছেন নি? যদি এটাকে যদি বলি এই জায়গার মধ্যে তুমি ইসিমটাকে নসব দিয়ে বলো তো দেখি, এই জায়গার মধ্যে কিতাব লার ইসিমটা যেন নসব হয়, তুমি এইভাবে বলো, লা কিতাব আইন্দি ওয়ালা কালামা, লা কিতাব আইন্দি ওয়ালা, বাড়াইলে তুমি এই লা ওয়াও এবং লা এটা বাড়াইতে হবে। লা কিতাব আইন্দি ওয়ালা কালামা এইভাবে বলতে পারো। লা মাহাব্বাতা লিল কাসলানি এইভাবে তুমি বলতে পারো। লা মাহাব্বাতা লিল কাসলানি ওয়ালা ইহতিরামা, লা মাহাব্বাতা লিল কাসলানি ওয়ালা ইহতিরামা। বুঝছেন নি? এখানে যদি বলি লা আবুকা, আবুকার জায়গাতে একটা ইসিম যুক্ত করো যেটা লায় তার আমল করবে, অর্থাৎ লায় তার নসব দিবে। বলেন আবুকারে পরিবর্তন করার অসুবিধা নাই, অন্য যে কোনো একটা ইসিম নিয়ে আসো। লা ইমামা ফিল মসজিদে, মসজিদে কোনো ইমাম নাই। ওয়ালা মুআদ্দিনা, মসজিদে কোনো ইমাম নাই, কোনো মুয়াজ্জিন নাই। তার নসব হয়ে গেল। আর ইমামা এটা একটা শব্দ, মুফরাদ একটা শব্দ, এখানে কোনো মারেফা নাই।
এইভাবে তুমি এই বাক্যগুলোর মধ্যে বানাইতে পারো। আর এখানে তুমি এই যে ইন্দিকে পরে নিয়ে কিতাবকে আগে নিলেই, লিল কাসলানিকে পরে নিয়ে এই লার ইসিমটাকে তার সাথে নিলেই কি হয়ে যাবে? নসবটা হয়ে যাবে। এই জায়গায় মারেফাকে পরিবর্তন করিয়া যদি নাকেরা একটা মুফরাদ শব্দ বসায় দাও, তাহলেও হয়ে যাবে। لا مروحة في المسجد, মসজিদে কোনো ফ্যান নাই। لا مصباح في المسجد, মসজিদে কোনো বাতি নেই। বুঝতে পারছেন? لا رجل صديقنا, কোনো পুরুষ আমাদের বন্ধু নেই। নাকেরা যদি তুমি ব্যবহার করো, তাহলে কি বুঝলায়? لا النافية للجنس, তার ইসিমকে নসব দেয়, খবরকে রফা দেয় চারটা শর্তে। 1 নম্বর শর্ত ছিল লা তার নফি জিন্সের অর্থ দিবে। 2 নম্বর শর্ত ছিল সেটা কোনো হরফুল জরের আগে, হরফুল জরের পরে আসতে পারবে না, তার ইসিমটা মারেফা নাকেরা হতে হবে এবং লা এবং তার ইসিমের মধ্যখানে কোনো অন্য কোনো জিনিস যেমন খবর এটা আসতে পারবে না। যদি এগুলোর কোনো কিছু চলে আসে তাহলে لا নাফিয়া লিল জিন্স, তার ইসিমকে আর কি দিবে না? নসব দিবে না। এটা তখন পেশই হবে মুবতাদা হিসাবে। এই জায়গার মধ্যে আমরা এই বাক্যগুলো দেখছি, যে বাক্যগুলোর মধ্যে লা তারপরের ইসিমকে কি দিতে পারে নাই? নসব দিতে পারে নাই। তাকে সে তার ইসিমকে নসব দেওয়ার জন্য যে শর্তগুলো ছিল, এই শর্তগুলা না পাওয়ার কারণে প্রথমটার মধ্যে আমরা কি শর্ত পাই নাই? লার আগে কোনো হরফুল জর থাকবে না, এই শর্ত আমরা পাই নাই। 2 নম্বরের মধ্যে আমরা পাইছি কি? লার পরের ইসিমটা নাকেরা হবে, আমরা এখানেও শর্ত পাই নাই। 3 নম্বরের মধ্যে আমরা শর্ত পাইছিলাম কি? লা এবং তার ইসিমের মধ্যখানে কোনো কিছু আসতে পারবে না, আমরা এই শর্ত এখানে পাই নাই, এখানে খবর চলে এসেছে মধ্যখানে। ঠিক আছে?